তোর সাথে ওটা কে রে?
এটা আমার বান্ধবী।
ও আচ্ছা, এখানে এসে চুপ করে বসো, কোনো কিছু নাড়াচাড়া করবে না, এখানে কিন্তু সবকিছু অনেক দামি।
কি ছোট লোক রে বাবা, ঘরে তো কিছুই নেই, আবার সব বলে দামি।
দেখ খামের ভিতর বিস্কুট আছে ওই ঘরে, অর্ধেক আনি ওক দে।
ওরে বাবা, এমন কিপটি তো আমি জীবনেও দেখিনি।
নে বান্ধবী, তোকে পুরোটাই দিলাম, খা।
যেমন মা তেমনই মিয়া, এই বাড়ি আর কোনোদিন আইতাম না।
নে বান্ধবী, আর ভাবিস না, এটা পুরোটাই, খালি একটু ইন্দুরি খাইয়ে গেছে।
নে বান্ধবী, তুই থিয়ে দে, আমি আর খাবো না।
কি তুই খাবি না? তুই আমাদের বাড়ি এসে খালি পেটে চলে যাবি?
না না, সমস্যা নেই বান্ধবী, আজ আমি আসি।
এই চলে গেল, ধর ধর ধর, ধরুক জোর করে খাওয়া দে, আর না খাওয়া দিলে পরে সারা পাড়া লটা বেড়াবি, বান্ধবী বাড়িতে খালি মুখে চলে আসে, ধরে জোর করে গিলা দে।
ও বন্ধু লাল জিলাপি, ও বন্ধু লাল জিলাপি, মইরা গেছি রে।